الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. আমানতু বিল্লাহ। শহীদি কাফেলা বাংলাদেশের মুক্তিগামী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এনায়েতনগর ইউনিয়নের দুই নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার উপস্থিত সম্মানিত ওয়ার্ড সভাপতি, উপস্থিত থানা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় মুক্তিগামী জনতা, জামাত ইসলামীর আজকের এই সাধারণ সভায় আপনাদের উপস্থিত হওয়ার জন্য মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মুক্তির জন্য পথহারা দিশেহারা মানুষকে আল্লাহর পরিচয় জানার জন্য, মুক্তির পথ দেখানোর জন্য, জান্নাতের ঠিকানা দেখানোর জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। নবী মিশনের সর্বশেষ নবী আমাদের নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই দাওয়াত দিয়ে, আরাফার ময়দানে ভাষণ দিয়ে কিয়ামত পর্যন্ত মানবতার মুক্তির জন্য আল ইসলামকে একটি পরিপূর্ণ জীবন বিধান হিসেবে উপস্থাপন করে রেখে গিয়েছেন। যুগে যুগে নবীরা তাদের জাতির সামনে যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণ কোরআনে এইভাবে উপস্থাপন হয়েছে, ইয়া কাউমি উবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবীরা জাতির কাছে আহ্বান করেছিলেন, ও আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহর দাসত্ব স্বীকার করো, আল্লাহর দাসত্ব মেনে নাও এবং তাগুতকে অস্বীকার করো। সকল নবীর সময় তাগুত ছিল ফেরাউনের নামে, তাগুত ছিল নমরুদের নামে। এইভাবে আল্লাহর সাথে দুশ্মনকারী দুশ্মনীকারী যে শক্তিগুলো ছিল আল্লাহকে অস্বীকারী, সেই শক্তিগুলোকে অস্বীকার করার জন্য নবীরা আহ্বান করেছিলেন।
যার পরিণতি অনেক নবীকে তৎকালীন মানুষেরা, আল্লাহর দুশ্মনেরা জীবন্ত করাত দিয়ে দ্বিখণ্ডিত করে দিয়েছে। অনেক নবীর অবস্থা ছিল এই যে তাদেরকে ঘোড়ার দুই ঘোড়ার দিকে পা বেঁধে দুই দিকে হাঁকে দিয়ে এইভাবে তাদেরকে জীবন্ত দুই দিকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছিল। শুধু বনি ইসরায়েলি একদিনে তার অসংখ্য নবীকে হত্যা করেছিল। সম্মানিত দিনদার মুসল্লিয়ান কেরাম, এই ইতিহাস আমাদের সামনে এই জন্যই প্রয়োজন, কিয়ামত পর্যন্ত নব্য ফেরাউন, নতুন নতুন নামে ফেরাউন নমরুদের আবির্ভাব হবে, যারা আল্লাহর জমিনে আল্লাহর সার্বভৌমত্ব যারা গ্রহণ করবে না, সহ্য করবে না, মানুষের তৈরি করা আইন বিধান দিয়ে মানুষদেরকে শাসন করার তারা অপচেষ্টা চালায়। ফলশ্রুতিতে আমরা দেখতে পাই মানব রচিত মতবাদে মানুষকে শাসন করতে যেয়ে এক শ্রেণীর শাসক গোষ্ঠী এবং তার দলীয় আদর্শপুষ্ট যারা, তারা সম্পদের পাহাড় গড়ে তোলে। অন্যদিকে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নিরপরাধ মানুষকে আয়নাঘরের নামে টর্চার সেলে নিয়ে নির্মম বর্বর অত্যাচার তারা পরিচালনা করে ক্ষমতাকে নিষ্কণ্ঠভাবে চালিয়ে যাওয়ার অপচেষ্টা চালায়। কিন্তু পৃথিবীর ইতিহাস বলে কোন শক্তিশালী খোদাদ্রোহী রাষ্ট্র রাষ্ট্রশক্তি কখনোই তাদের শেষ পরিণতিটা ভালো হয় নাই, যেটা আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমিতে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যেই শক্তিকে এদেশের মানুষ এদেশ থেকে বিদায় করে দিয়েছে, তার একমাত্র কারণ ছিল জাতির উপরে তাদের অত্যাচার, নির্যাতন, লুটপাট, খুন খারাপি, চাঁদাবাজি, অনিয়ম, অনৈতিকতাই ছিল তার মূল কারণ। যেই শক্তি জাতির সাথে গাদ্দারি করে, ওই শক্তি বেশি দিন টিকে থাকতে পারে না, শেষ পরিণতি তাদেরকে বরণ করতেই হয়। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে হাঁটি হাঁটি পাপা করে প্রায় চুরাশিটি বছর এই ভারতীয় উপমহাদেশ থেকে শুরু করে আজকের এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে দ্বীনের দাওয়াত এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য এই দাওয়াত দিয়ে যাচ্ছে। জামাত ইসলামী আপাময় জনতার কাছে মুক্ত আহ্বান রাখতে চাই, আল্লাহর দেওয়া বিধান আল কোরআনের মাধ্যমে যদি এই দেশ পরিচালনা করা যায়, তাহলে জনগণ তাদের মৌলিক মৌলিক অধিকার তারা নিশ্চিতভাবে পেয়ে যাবে। কারণ কোরআনের শাসন, কোরআনের আইন আল্লাহর পক্ষ থেকে এসেছে। মহান রব্বুল আলামিন মানুষকে কিভাবে ন্যায় এবং ইনসাফ দিতে হবে সেই কথা কোরআনেই সুস্পষ্ট দেওয়া আছে। সুতরাং আমরা যদি আমাদের সমাজে, রাষ্ট্রে, এই দেশে যদি আমরা শান্তি পেতে চাই, তাহলে শান্তির মূল মন্ত্র আল কোরআনকে আমাদের শাসনতন্ত্রে পৌঁছে দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী স্লোগান দিচ্ছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্রের সকল ক্ষেত্রেই কোরআনের বিধান এবং রাসূলের দেখানো আদর্শের পথেই বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ পরিচালনা করার বদ্ধপরিকর। জামাত ইসলামী সৎ লোক তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে। নতুন করে আমাদের আজকে আপনাদের সামনে কথা বলতে হবে না। জামাত ইসলামীর এই সংগঠন থেকে অতীতে যারা রাষ্ট্রের বিভিন্ন নির্বাচনে, স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনে মেম্বার চেয়ারম্যান, জাতীয় নির্বাচনে এমপি এবং মন্ত্রী, জামাত ইসলামীর এই দল থেকে বাংলাদেশের মানুষ চেয়ারম্যান দেখেছে, মেম্বার দেখেছে, এমপি দেখেছে, মন্ত্রী দেখেছে। জামাত ইসলামীর এই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীরা সব সর্বোচ্চ সততার পরিচয় দিয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার জুডিশিয়াল কিলিং করে জামাতের এক এক করে পাঁচজন নেতাকে হত্যা করেছে অন্যায়ভাবে, কিন্তু মন্ত্রণালয় পরিচালনা করতে যে আমাদের এই দুই নেতার ব্যাপারে সারা দুনিয়ার কোন ইলেকট্রনিক্স প্রিন্টিং মিডিয়া, কোন মানুষ দুই টাকার দুর্নীতির প্রমাণ দিতে পারে না। এটাই জামাত ইসলামীর আজকে গোটা জাতির কাছে এটাই সাবমিট। যদি জামাত ইসলামী আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা যদি পায়, জামাত ইসলামী যদি জনগণ যদি ভোট দিয়ে জামাত ইসলামকে যদি সংসদে পাঠায়, তাহলে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মতো দুর্নীতিমুক্ত সৎ নেতৃত্ব এই জাতিকে আগামী দিনে উপহার দিবেন ইনশাআল্লাহ।
আমাদের আমিরে জামাত বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশে গোটা জাতির কাছে এই মেসেজ দিচ্ছে, জাতি যদি আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দেয়, তাহলে আমরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে আমরা জনগণের সেবক হব, আমরা জনগণের প্রভু হব না। সম্মানিত ভাইয়েরা, আগামীর বাংলাদেশে আমরা যদি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, সুখী সমৃদ্ধশালী মানুষের মৌলিক অধিকার যদি ফিরে পেতে চাই, তাহলে জামাত ইসলামীর পতাকা তলে আমাদেরকে দল মত নির্বিশেষে দলে দলে ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামীর আগামীদের নির্বাচনী বৈতরণী যা আছে, আগামীতে জামাত ইসলামীকে বিজয়ী করতে হবে ইনশাআল্লাহ। আজকে আমরা মিডিয়ার সুবাদে দেখি অনেক বিধর্মীরা তারও আজকে জামাত ইসলামীতে যোগদান করছে, এই কথা বলে যে স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা দেখেছি বিভিন্ন দল ক্ষমতায় এসেছে, কিন্তু আমাদের নিয়ে রাজনীতি করেছে, আমাদের ভাগ্য পরিবর্তন করে নাই। আগামীর বাংলাদেশে অমুসলিমরা ঘোষণা দিচ্ছে আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিব। সম্মানিত ভাইয়েরা, আগামীর এই বাংলাদেশে আবারও প্রত্যাশা আপনাদের কাছে, আসুন কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা সুন্দর সুখী বাংলাদেশ গড়তে জামাত ইসলামীর বিকল্প নাই। এই জন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামীর নির্বাচনে জামাত ইসলামীকে আমরা সবাই নির্বাচিত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, পরিশেষে একটা কথা স্মরণ করে দিয়ে আমি আমার কথা শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে কিয়ামত পর্যন্ত তার উম্মতের জন্য একটি মেসেজ দিয়ে গেছেন। বিশ্বনবী বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনোই পথহারা হবে না যদি তোমরা সেই দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন, একটা সুন্নাতু রাসূলিহি, এবং নবীর আদর্শ সুন্নাহ আল হাদিস। সুতরাং বিশ্বনবীর এই আহ্বান আমাদের মুক্তির জন্য, আমাদের শান্তির জন্য যে ঘোষণা বিদায় হজে দিয়েছেন, আমরা যদি সেই ঘোষণার সাথে একমত পোষণ করি যে আমরা আমাদের মুক্তির জন্য আল কোরআন এবং হাদিসকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের আর কোনো আর সমস্যা থাকবে না। কোরআনে আমাদেরকে সমস্যার সমাধান দেখাবে। তাই আসুন আগামীর এই নতুন বাংলাদেশে আমরা বাংলাদেশকে অতীতের এই চুয়ান্ন বছরের দিকে আর ফিরে দিতে চাই না। তাই আমাদের সর্বশেষ ঘোষণা, আসুন সবাই মিলে আগামীর এই বাংলাদেশে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, খুন খারাপি মুক্ত, লুটপাট মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে তাই আসুন আমরা জামাত ইসলামীর এই দলে আমরা যোগ দেই। তাই আপনাদের কাছে আমার আহ্বান, যোগ দিন, যোগ দিন, জামাত ইসলামীদের যোগ দিন। আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।